দেখেন এই চাচা কিন্তু এই ঘরের মধ্যে থাকে। দেখেন এই চাচার যে চালটা এবারে ছো ছো মাথায়, নিচু কে চাচা এটা তো
আর ঝড় তুফান আলি হারে মনে করেন যে ভয় লাগে, এই জন্য আমরা নিচে করে ঘর তুলছি।
মানে উঁচু করলে কি ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে?
হ্যাঁ, মনে করেন যে হুরকা মুরকা ঝড় তুফানে মনে করেন যে ঘর উড়া নেওয়ার চান্স আছে, এই জন্য আমরা নিচে করে তুলছি।
এখানে আপনার বিদ্যুৎ আছে কি?
বিদ্যুৎ বিদ্যুৎ আছে কিন্তু ওই পূব পাশে দিয়ে, আমার এই পাশে নেই।
মানে এই চর আপনি কত বছর ধরে আছেন?
এই তো মনে করেন যে কুরবানির ঈদের সময় আইছি, এক বছর আর কি আইলো।
মানে আপনি যে চর থেকে আসছিলেন পুরো বাড়ি টাড়ি সব ভেঙে গেছে একবারে নদীতে।
হ্যাঁ হ্যাঁ, ওনার সম্পূর্ণ ভেঙে গেছে।
ও বন্ধুরা, এখানে একটা জিনিস দেখতে পারলাম, এটা কিন্তু আমাদের গ্রাম বাংলায় দোয়াত বলে। সেই দোয়াত কিন্তু সচরাচর এরকম চোখে পড়ে না, এই চর অঞ্চলে আসলে কিন্তু এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। কারণ এখানে কিন্তু এরকম বিদ্যুৎ নেই, সোলারও নেই। মানে যারা যারা ওইরকমভাবে একটু আর্থিক অবস্থা ভালো তারা কিন্তু সৌর বিদ্যুৎ ব্যবহার করে, আর যাদের ওইরকম নাই তারা কিন্তু ওই যে তেল দিয়ে দোয়াত ব্যবহার করে। তো ছোটোবেলায় কিন্তু আমরা এগুলা দিয়েই লেখাপড়া করতাম। জ্বালান তো দেখি এটা, এই জিনিসটা আমি বহুদিন পর দেখলাম। দেখেন বন্ধুরা, মানে এই চরে আসলে কিন্তু মানে এই জিনিসগুলো ওইরকম করে দেখাও যায় না। দেখেন আপনার এই দোয়াত দিয়ে আপনারা বাসায় থাকেন,
জি।
সোলার তো নাই আপনাদের বাসায় না?
না, টাকা নেই, সোলার পাম্প কোথায়?
ও এই যে দেখেন বন্ধুরা, এই একটা সময় কিন্তু এই যে এরকম করে দোয়াত দিয়ে আমরা এরকম করে যে দিছি ময়লা যেন না হয়, এটাতে আমরা যেহেতু গ্রাম অঞ্চলের ছেলে পেলে আমরাও।
হ্যাঁ জি।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা কি কাটছেন এগুলা?
এই ভুট্টার ঘাস টাস গরু গরু খেলাম
এটা কিসে খাওয়াবেন? গরু খাওয়াবেন? কয়টা গরু আপনার?
5টা, নিজে না নিজে একটা আর আদি ভাদি।
5টা গরু। ও,
মনে করেন একটা গরু আপনার পাল্টাইছি 20,000 টাকা কিনা দিছেন, আমি খিলা টিলা 50,000 টাকার মাল বানাইলাম, তাহলে আপনি 20,000 দিয়ে হেরে আর 30,000 টাকার 15,000 টাকা ভাগ পাইতেছি। এইভাবে পুষি আর কি।
আগে কোন চরে ছিলেন,
আগে তো ওই চরে ফান্দের চরে ছিলাম,
এখন কোন চরে আসলেন?
এখন এটা নুসনি করে কয়, এটা নিজের জমি না, এটা পরের জমি ভাড়া নিছি, পরের জমি ভাড়া নিয়ে যে বাড়ি করে এসে ওই চরে তো আর বাড়ি করা পারি না, কাজেই এখন এই চরে এসে
তো এই চরে এখন কিভাবে জীবনযাপন করছেন?
হ্যাঁ
এই চরে এখন কিরকম ভাবে জীবনযাপন করছেন
অনেক কষ্টের উপরেই জীবন।
তাও যেমন বলেন তো দেখি কেমন কষ্ট।
দেখেন এখন কি কই, এই গতবার এই রমজান মাসে বাড়িওয়ালার অসুখ হলো, অপারেশন করে হারে 56,000 টাকা ভাঙছি, ভাঙার পরে ওটা গেল চলে। তারপরে এই যে বন্যাটার সময় আমার প্যারালাইসিস হলো, ব্রেন আউট হয়েছিল, খেসনি ব্যারাম, তারপরে ডায়াবেটিস। এইটা রংপুরে 9 দিন পরে নাকি জবান খুলছে হ্যাঁ।
আপনার?
তা পোলাফানে কত টাকা ভাঙছে আমি আর কহার না, পোলাফানে আজ পর্যন্ত কইলে হারে কয় না, কয় যে কইলে আবার ব্রেন্টাল করবা, আবার এখনো বহু টাকা ঋণ আছে, ঋণ আছে। তো পোলাফানে আল্লাহ কোন হালে দিবা দিব কি সমাচার এটা আমি জানি না, আল্লাহ ছাড়া করার কোনো উপায় নাই।
মানে আপনাদের নিজস্ব কোনো জায়গা জমি নাই?
আছে, ওই চরে আছে।
ওরা কি সব নদীর গর্ভে বিলীন হয়ে গেছে না আছে এখন?
নদীর মধ্যে, সব নদীর মধ্যে হ্যাঁ, এইটা হচ্ছে ভাড়াইটা জায়গা।
সব নদীতে চলে গেছে।
11 বছরের জন্যে 30,000 টাকা দিয়ে কন্ট্রাক্ট নিছি।
এ দেখেন এখানে অনেক ছেলে পেলে কি খেলছে এগুলো, কি খেলছে এগুলো তোমরা?
গুটি খেলছি, গুটি মার্বেল।
মার্বেল খেলো? দেখি কেমন আমার খেলা বুঝাই দাও তো একজন।
এ রে
বলো বলো একজন বলো।
হরু
এ দাঁড়াও, আমাকে শিখে দাও, খেলা শিখে দাও আমাকে।
আর কিছু ধর দিছি তুই আমি কোনটা দিল?
পড়াশোনা করো সবাই।
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
1 2 1
হ্যাঁ,
2 2 1।
তুমি?
নাজরা।
দেখেন এই চরের মাঝে ছেলেরা খেলছে, তারা মার্বেল খেলছে।
কোনটা?
তো এই চরের মাঝে ছেলেদের কিছু আমি সান্ত্বনামূলক পুরস্কার দিব।
4 8। একটা করে বিস্কুট আমাদের ভালো লাগবে।
তোমরা সবাই দাঁড়াও দাঁড়াও, কি বলে দেখি, দাঁড়াও। রোজা আছে জানো কে কে?
আমি
রোজা নাই? ধরো,
এত
কথা বলে না, ধরো। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ধরো, তুমি নাও, তুমি নাও।
দাও রোজা থাকলেও খাম, না থাকলেও খাম।
না না, রোজা থেকে দোয়া করবা, ঠিক আছে?
আচ্ছা
তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি নিছো, তুমি নিছো।
এই ব্যাগে দাও পুরো ওই একটা বড় আগের বাস।
আর কেউ না তোমাদের এলাকার ছেলে পেলে নাই?
এ খেলা, এ খেলা একটা
ওই আছে, আসো এদিকে।
আসো, নেও নেও খাও।
নাও, আসো, আসো এদিকে আসো, সমস্যা নাই, নাও নাও নাও।
তোমরা ক্যামেরাম্যান তো ভালোই ফোকাস করে যাচ্ছ। খালি ভিডিও করে নেটে ছাড়িয়ে দাও। এ কাকি
দেখেন এই চরের মাঝে এসে খুবই ভালো লাগলো। মানে এখানে যে গ্রাম বাংলাদেশের ছেলে পেলে যারা আছে, ওরা সবাই এখানে মার্বেল খেলছে। দেখি মার্বেলগুলো দেখি দাও তো, দেখি আমি খেলতে পারি কিনা, দেখি দাও তো আমাকে। দেখেন আমরাও এক সময় কিন্তু এরকম করে মার্বেল খেলতাম। আমাদের শৈশবে কিন্তু ঠিক এইভাবেই কাটছে, যে এরা যেরকম করে কাটাচ্ছে ঠিক এরকম করে। বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু সেই দিনগুলো আমরা আজও মিস করি। আর এই গ্রামে আসলে।